19 তারিখে, মে মাসের 19 তারিখে আমাদের 4 নম্বর, কুচবিহারের 4 নম্বর ওয়ার্ডের তানিয়া রবিদাস বলে একটি মেয়ে, খুব বেশি হলে 19-20 বছর বয়স হবে, তার সাথে পায়েল চক্রবর্তী বলে আরেকজন, এ দুজন মিসিং হয়ে গিয়েছে। তো মিসিং হয়ে যাওয়ার পরে আমরা, তার পরিবারের পক্ষ থেকে থানায় এসে একটা ডায়েরি করেছিল। ডায়েরি করার পরে বিভিন্নভাবে খোঁজখবর নেওয়া হয়েছে বারবার করে থানায়। তো আমরাও সংগঠনের পক্ষ থেকে এসেছিলাম। তো বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমরা আজকে একটা ডেপুটেশন আকারে আইসি সাহেবের সাথে দেবো আমরা এবং দেখা করব যে হিন্দু সম্প্রদায়ের মেয়েরা, শুধু হিন্দু না, মানে সমগ্র মহিলা জাতির জন্যই, যে মেয়েদের উপরে যেন কোথা থেকে একটা আঘাত বারবার করে নেমে আসছে সমগ্র মায়েদের উপরে। তো এটা কোনোভাবেই কাম্য নয়। তো মেয়েটি কেন নিখোঁজ, মেয়েটি কোথায় আছে, মেয়েটি কী পরিস্থিতিতে আছে, আমরা কার কাছে যাব? আমরা তো জানি যে কেউ যখন মানে এইভাবে দ্বিধাগ্রস্ত হয়ে যায় তার পরিবার, পুলিশ প্রশাসনই লাস্ট কথা আমাদের, আমরা তাদের উপরেই বিশ্বাস রাখি। তো কেন আজকে 13 দিন হলো কোনো খোঁজ খবরই পাচ্ছি না বা পাওয়া গেল না, সেটাই সদুত্তর জানার জন্য আমরা আইসির সাথে আজকে দেখা করব। এবং আমাদের বিশ্ব হিন্দু পরিষদ মাতৃশক্তির পক্ষ থেকে এটা জোরালো দাবি যে কুচবিহারের চারদিকে দেখেছেন, এর আগে ওদিকে আপনার কালজানির দিকে, এদিকে দিনহাটায়, পুন্ডিবাড়িতে বিভিন্ন সময়ে মেয়েদের উপরে বিভিন্নভাবে মেয়েরা অ্যাসাল্ট হয়েছে, নির্যাতিত হয়েছে। তো তখন তখন হয়তো সংবাদ মাধ্যমে আপনারা দেখাচ্ছেন, আমরা বলছি আন্দোলন হচ্ছে, তারপরে গিয়ে যেন কোথায় যেন সব ম্লান হয়ে যাচ্ছে। এই ম্লানটা কেন হচ্ছে? বিচার কেন পাচ্ছি না? আমরা আইসির সাথে এটাই রাখবো যে মেয়েটির পরিবার একদম ভেঙে পড়েছে, মেয়েটির মা বাবা তারা বারবার করে আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা তাদের নিজেদের মাধ্যমে তারা খোঁজখবর চালিয়েছে। মেয়েটিকে খুঁজে বের করা হোক এবং মেয়েটি যে অবস্থাতেই আছে সে সত্যটা সামনে আনা হোক, এটাই আমাদের আজকের দাবি।
জবাব দাও। তানিয়া রবিদাসকে এখন উদ্ধার করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।